ইয়ারাস দে আমার
না না, এটা আমি হাততাছি, আমি হাততাছি।
আমার তো দেন থাইলে দেই।
এটা কাইলে কিন্তু আমি মাইরা যাম।
What a nice! এই যে পেয়ারা। এই কই গেছে গা?
আ দিব।
এই এইটা লইয়া মাইর হইতাছে আমরা মধ্যে। হ্যাঁ বলে এই মুহূর্তে অবস্থান করতেছি শ্বশুর বাড়ির পেয়ারা গাছে। বাড়িতে আইয়াই একটা পেয়ারা দেখে চয়েস হয়েছে, আর এটা পাড়ার লেগে গাছ উঠছি। স্বাদটা কিন্তু দারুণ। পেয়ারা তেমন একটা খাই না, কিন্তু এটা একটা পেয়ারা।
গাছ গেল হচ্ছে রে মায়া, গাছ তো বারো বছর বড় বানর উঠে বয়ে রয়েছে গোয়েব কোন লাগে।
হ্যাঁ
কষা গোয়েব দিকে আত্মাছো তুমি
খরচা কই ভাগছে তো হইলে এই যে
কই? এই হাসি বিসি গোয়েবটা হারানোর লাগে যায় সাঙ্গ উঠতে হচ্ছে গা।
এ কি ধরতাম তাই খাইতাম না, গাছটা গেলে তোরা আর এটা আমার গাছ।
আল্লাহ, এখন তো এখন আর গাছ তোমরা না, এটা আমরা।
আমরা গেলা
এই বানর হার মারা, এই শুরু শুরু সে গাছ শুরু সে জুতা আলাই দেন।
কই গো দেখুন আপনারা, এই যে এটা আমার শ্বশুর বাড়ির গাছ, তাছাড়া আমার হাতে লাগানো গাছ। এই গাছ আমার অধিকার।
ওখানে তোমার নাই গাছটা, এটা রয়েছে আমরা
হম কইছে তোরা এখনো আমরা রয়েছে, মানে লাগাইছি, মানে এটা আমার গাছ।
না। হ্যাঁ রয়েছিন। হ্যাঁ হ্যাঁ, দেখো কত বড় একটা হান্না গো।
গাছের মালিক না লাগাইছে, ঠিক আছে,
এই দেখ অনেক এই দেখ, এই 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 এই
গেলে এই জমিটা আমাদের। কাটলেও
শুরু দেখো তো বা হান্না আছে তো
ইয়ারাস দে আমার
না না, এটা আমি হাততাছি, আমি হাততাছি।
আমার তো দেন থাইলে দেই
কত বড় কত বড় গোয়েবটা
ফরনের লাগে দেখো। ও মনে হয় নাচতেছে শুধু দিন
বড় কই
এ বড্ডা কই রে।
মনটাই কি দেখো, এটা কাইলে কিন্তু আমি মাইরা যাম।
What a nice! এই যে পেয়ারা। এই কই গেছে গা?
আ দিব।
এই এইটা লইয়া মাইর হইতাছে আমরা মধ্যে। হ্যাঁ বলে এটা খাইতো কত কেন বড় চাঁদ বনি আইছে।
কত বড় গোয়েবটা।
তা কই আসলা তখন? হ্যাঁ
আচ্ছা, এটা কি বাবা আছে
কায়া বাতি আছে দেখে দেই।
কে রে? আমি গাইতাম সিনো।
হুম মিষ্টি আছে নি দেখি।
হ্যাঁ,
নীরব কো।
মোটামুটি মিষ্টি আছে দাদা।
হ্যাঁ
মাদ্রাসা
মায়ো আমার গায়
হাতে কিটকিটা দাস কাতে মায়া হ্যাঁ বাঘ লয়ে যাচ্ছে তো দা
তোর বোনটা তোর বোনটা কেদা দিছে ক্যামেরা, তোর ক্যামেরার ভিতর থেকে তোর বোনটা কেদা দিছে দেখি।
হ্যাঁ উদাম
একটা পেয়ারা কিন্তু কেউ দেখছে না, দুইটা এক জায়গায়।
বাজান কই রে? বাজান পেয়ারা খাইতো না? হ্যাঁ তুমি খাইতো না পেয়ারা? হ্যাঁ রাত্রি বড় হোক বেড়া কাওয়াই এমনে। তোর বাবার এই গাছটা বেড়া, এই যে গাছটা দেখতেছস, এটা তোর বাবার গাছটা, এই উঠতে হারবে হারতে না।
আর কথা।